নমস্কার বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব আপনাদের থেকে কিছু সাজেশন নেব। তো এই তো এটা আপেল গাছ, আমার দেবর এই গাছটা লাগিয়েছে। আর ও একদিন আপেল খাচ্ছিল, হঠাৎ আপেলের ভিতর একটা অঙ্কুরিত বীজ দেখতে পায়। তো অনেক উৎসাহ নিয়ে এই গাছটা আপেলের ওই বীজটা লাগিয়েছিল। সেখান থেকে একটি পাতা দুটি পাতা এরকম করে করে 5 বছর হলো এই গাছটা এত বড় হয়েছে। তো এই গাছটাতে কিন্তু কোনো প্রকার ফুল থেকে ফল কিচ্ছু আসেনি, অথচ মাঝে মাঝে ফাঙ্গাস হয় গাছে, মানে পচনের মতো রোগ দেখা যায়। তো অনেক কিছু মিলিয়ে গাছটা এত বড় হয়েছে। আপনারা প্লিজ যদি কেউ মানে এই গাছ সম্বন্ধে সাজেশন দিতে পারেন, কারো যদি এরকম গাছ থেকে থাকে তো বলবেন যে এই গাছে আসলে কি করলে ফুল ধরবে, ফল ধরবে। তো বাড়িতে সবাই যখন একটা গাছ লাগানো হয় সবারই মনে আশা থাকে যে গাছ থেকে ফল হবে, সেই ফল আমরা বাচ্চারা সবাই মিলে খাবো, এরকম একটা আশা থাকে। তো এরকম একটা আশা নিয়ে আমরাও এই গাছটা লাগিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এই গাছটাতে কিচ্ছু হয়নি, ফুল ফল। তো মাঝে মাঝে কাটতে ইচ্ছা, মানে কেটে দেবে এরকম বলে, কিন্তু যে আসলে কাটতেও মন চায় না, যে যেহেতু একটা গাছ লাগিয়েছি গাছটা হলে কিন্তু ভালোই লাগবে। এরকম এই ফুলের গাছ আছে, কাঁঠালের গাছ আছে, কিন্তু কাঁঠাল কিন্তু এখনও গাছে আছে। যাই হোক, আমি এই আপেল গাছ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আপনারা যদি এই গাছ সম্পর্কে কোনো কিছু আমাকে জানান, উপকারী কোনো তথ্য, তাহলে কিন্তু আমার খুব উপকার হয়। তো দেখতেই পাচ্ছেন গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেকটা বড় হয়েছে। তো মাঝে মাঝে ভাবি আসলে এটা অঙ্কুর থেকেই তো গাছটা হয়েছে, এটা কি সত্যি আপেলের গাছ কি না, এরকমও মনে হয়। কিন্তু যেহেতু নিজেরাই লাগিয়েছে গাছটা, তো মনে তো হয় যে আপেলের গাছই, তো আমিও মনে করি এটা আপেল গাছ। আপনারা যদি কেউ এই গাছটা সম্পর্কে কোনো আইডিয়া দিতে পারেন কি করলে ফুল হবে ফল হবে, তাহলে কিন্তু খুবই উপকার হয়, আমার খুবই উপকার আসবে। তো আমার দেবরও খুব খুশি হবে। তো অনেকদিন থেকে ভাবছিলাম এই গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আসলে শেয়ার করাও হয়নি, আজকে শেয়ার করলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। আমার গাছটা, আমি গাছটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা গাছটাই দেখাচ্ছি। অনেকটা বড় হয়ে গেছে। তো এগুলো কিন্তু ডালপালাগুলো বড় হয়ে গেছিলো, মানে বেঁধে রাখা হয়েছে এরকম। বাড়িতে একটা ফলের গাছ হলে আর সেটা যদি নিজের পছন্দের গাছ হয় তাহলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এরকম একটা ভালো লাগা থেকেই কিন্তু এই গাছটা লাগানো, অথচ ফল হচ্ছে না, ফুল হচ্ছে না, ফল হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে।